আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটা কথা বলবো, আসলে শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। বাংলাদেশের সব থেকে বড় সিনেমা হল, বাংলাদেশের সব থেকে বড় সিনেমা হল আমাদের যশোরের মনিহার সিনেমা। যাই হোক, বাংলাদেশের সব থেকে পাপি ঘর আমাদের যশোরের সিনেমা। তো এটা ভেঙে চুরমার করে দিচ্ছে। এটা একটা পাপের ঘর, সব থেকে বড় পাপের ঘর যশোর থেকে উৎখাতিত হচ্ছে শোনা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই শেয়ার করবেন। আর এটাই ভালো কাজের জন্য হচ্ছে, পাপ যাহাতে এ দুনিয়া থেকে নিশ্চিত হয়ে যাক আর সেখানে ভালো কিছু হয়ে উঠুক ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন।
চার দশকেরও বেশি তখন এলো দুঃসংবাদ, ভেঙে ফেলা হবে মনিহার, সেখানে হবে সুবিশাল শপিং মল আর আবাসিক হোটেল। এমনটাই দেশ টিভিকে জানিয়েছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক জিয়াউল হক। তিনি বলেন,
আমরা এখন হয়েছি মানে এটা তো আসলে বড় প্রজেক্ট, দেশের পরিস্থিতিও একটু ভালো হইতে হবে, ব্যাংকগুলা কাজ করবে ঠিক মতো, তারপরে আমাদের যে ডিজাইন প্ল্যানটা হচ্ছে সেই জিনিসগুলো আমরা সব কমপ্লিট করে ফাইনাল করব।
হুম হুম
তারপর একটা সিনেপ্লেক্স থাকবে, আর হচ্ছে একটা মার্কেট থাকবে, আর সেই সাথে আবাসিক হোটেলের আরো কিছু রুম আমাদের বাড়াবো নতুন করে।
তিনি জানান, অনেক সিনেমা চলেছে এখানে, সবচেয়ে বেশি ব্যবসা করেছেন বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি দিয়ে। তবে গেল দু বছর ঈদের সিনেমাগুলি দিয়ে ভালো ব্যবসা করেছেন তারা, কিন্তু নিয়মিত সিনেমা না থাকায় বন্ধ করে দিতে বাধ্য হচ্ছেন। জিয়াউল হক দাবি করেন, ঈদ ছাড়া সিনেমা হলের টাকা দিয়ে কর্মচারীদের বেতন দেওয়াই এখন কঠিন, তাই বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিতে হচ্ছে তাদের। তবে আশার কথা হলো, সিনেমা হলটি ভেঙে ফেলা হলেও নতুন করে দুই শতাধিক সিটের মাল্টিপ্লেক্স চালু করা হবে, যার নামের সঙ্গে জুড়ে থাকবে মনিহার।